আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার ইমুতে বিরক্তকর অ্যাডগুলো কিভাবে আপনি বন্ধ করবেন আজকের ভিডিওতে আমরা সেই প্রসেসটি দেখব। চলুন ভিডিওটি শুরু করি। শুরুতে আপনি ইমো ইমো অ্যাপসটি ওপেন করার পর উপরে গিয়ে আপনি একটি অপশন পাবেন প্রোফাইল। প্রোফাইলে গিয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে একটি অপশন পাবেন সেটিং। আপনি এখন সেটিংয়ে গিয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর নিচে আরেকটি অপশন পাবেন ফাংশন, গিয়ে ফাংশনে গিয়ে ক্লিক করবেন। ফাংশনে ক্লিক করার পর উপরে একটি অপশন পাবেন ভয়েস ক্লাব। আপনি ভয়েস ক্লাব অন রয়েছে, আপনি এখানে অফ করে দেন। অফ করে দেওয়ার পর একটি আপনার মেসেজ চলে আসবে ক্যান্সেল কনফার্ম। আপনি প্রথমে এখন কনফার্মে গিয়ে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখন আপনি আবার ইমুর মূল প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইল পিকটিতে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি ক্লিক করবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। আপনি এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে একটি অপশন দেখতে পাবেন যে প্রোফাইল প্রাইভেসি। আপনি এখন গিয়ে প্রোফাইল প্রাইভেসিতে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নিচে চলে যাবেন। নিচে একটি অপশন পাবেন ভয়েস ক্লাব রুম। আপনি ভয়েস ক্লাব রুমটিকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর আপনি আবার আপনার ইমুর মেইন প্রোফাইলটিতে আপনি চলে যাবেন। প্রোফাইলে গিয়ে আপনি প্রোফাইল পিকটিকে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে একটি অপশন পাবেন হেল্প অ্যান্ড ফিডব্যাক। আপনি হেল্প অ্যান্ড ফিডব্যাকে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আরেকটি পেজ চলে আসবে যে ল্যাঙ্গুয়েজ। আপনি ডেফল্টে ক্লিক করতে পারেন অথবা ইংরেজিতে ক্লিক করতে পারেন, একটাতে ক্লিক করলেই হয়। ক্লিক করার পর নিচে গিয়ে একটি অপশন পাবেন আদার। আপনি আদার অপশনটি গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে একটি অপশন পাবেন, আপনি ড্রাগ করে নিচে চলে যাবেন। নিচে গিয়ে একটি অপশন পাবেন feedback to get help. Feedback to get হেল্পে গিয়ে আপনি এখন ক্লিক করবেন। ক্লিক করার পর একটি অপশন পাবেন ইস্যু ডেসক্রিপশন। আপনি ইস্যু ডেসক্রিপশনে আপনি এখানে টাইপ করে দিবেন please off ads showing my account, মানে আপনার ইমো অ্যাকাউন্টটিতে যাতে আর অ্যাডস না আসে সেজন্য আপনাকে ইস্যু ডেসক্রিপশনে এই কথাগুলো আপনাকে টাইপ করে দিতে হবে। টাইপ করে দেওয়া হয়ে গেলে নিচে গিয়ে একটি অপশন পাবেন সাবমিট। আপনি এখন সাবমিটে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর পুনরায় আপনি আবার সাবমিটে গিয়ে ক্লিক করবেন। আপনার একটি মেসেজ চলে আসবে submit success, thank you for your valuable feedback. এখন আমি দেখে নেব যে আমি ইমুতে যখন কল করব তখন আমার পরবর্তীতে অ্যাড আসে কি না। প্রথমে ইমো অ্যাপসটি ওপেন করে নিব। ওপেন করার পর আমি এখন একটি কল দিব। কল দেওয়ার পর দেখব যে আমার কেটে দেওয়ার পর দেখলাম যে আমার কোনো অ্যাড আসেনি। এর মানে আমার ইমো সেটিংটি ঠিক করার কারণে এখন পরবর্তীতে ইমোতে কল দেওয়ার পর আমার কোনো অ্যাড আসে না। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।